আসসালামু আলাইকুম। ফাইনালি ইউটিউব থেকে silver play button পাঠানো হয়েছে, দেখতে পাচ্ছেন। আমার সময় লেগেছে 15 দিনের মতো। ইতিমধ্যেই এটাতে আপনারা দেখেছেন যে 1 lakh subscriber গেইন হয়েছে। তো আমি সিলভার প্লে বাটনের জন্য অ্যাপ্লিকেশন করেছিলাম, তো ইউটিউব থেকে এটা পাঠানো হয়েছে। তো তেমন কিছু না, আমি আপনাদেরকে খুলে একটু দেখাচ্ছি। এর মধ্যে কালো একটা কি যেন দিয়ে দেওয়া রয়েছে, স্পঞ্জ দিয়ে দেওয়া রয়েছে। তারপরে এখানে তেমন কিছু না, একটা কার্ড রয়েছে। তারপরে হচ্ছে ইউটিউবের পক্ষ থেকে এরকম একটি ডকুমেন্ট দিয়ে দেওয়া রয়েছে। ফাইনালি এই যে দেখতে পাচ্ছেন। তো আমি একটু খুলে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আরেকটি কার্ড রয়েছে এর নিচে, এবং এখানে একটা জিনিস, তো এখানে সম্ভবত এটা হচ্ছে যাতে নষ্ট না হয়ে যায় সেটা। তো এটাই হচ্ছে সেই কাঙ্ক্ষিত silver play button presented to Knowledge BD for passing 1 lakh subscriber. তো thank you so much YouTube এরকম একটি পুরস্কার দেওয়ার জন্য। যারা কন্টেন্ট আপলোড করছেন তাদের জন্য, সবার জন্য শুভকামনা রইল, তারাও যেন এরকম পায়, এরকম আমাদেরকে দেখাতে পারে। সবার জন্য দোয়া করব, আমার জন্য দোয়া করবেন যাতে আমি আরও গোল্ডেন প্লে বাটন, তারপরে আরও যেগুলো রয়েছে সেগুলো নিতে পারি, পেতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।